আওয়ামী লীগ নিয়ে বেশ কথা হচ্ছে যে যে কোনো সময় সচল হতে পারে আবার আমরা দেখেছি যে গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগের ভেতরের যে ঘাপটি মেরে থাকা যে অনুচর যারা আছে তারা এখনও তৎপর এই বিষয় কি আসলে আওয়ামী লীগ তৎপর বা আওয়ামী সচল হবে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হবে না আওয়ামী লীগ বিষয়টি আসছে কেন আসলে আসলে আচ্ছা ধরুন যে উনি যদি বলছে আওয়ামী লীগ ঘাপটি মেরে বসে আছে বলছে তা আওয়ামী লীগ ঘাপটি মেরে বসে আসে থাকে এটা তার পলিটিক্সের অংশ তার রাজনীতির অংশ রাজনীতিতে কিন্তু অনেকগুলো বিষয় থাকে যেই বিষয়গুলো তো আপনি যেতে পারবেন না আমরা এখন যেমন কথায় কথায় শুনতেছি ওই যে ব্যালট ব্যালট পেপার বেশি বানাইছিল এটা তো সকালে ভোট দিতে গেলেন ওই দিনই না তার আগে নির্বাচনী প্রচারণা চলে সব কিছু চলে কে কোথায় কি করতেছে সব মুভমেন্ট মানে সবার কিন্তু খবর রাখে প্রত্যেকে এই যে মাঠে যখন নির্বাচনী হাওয়া বইবে তখন এক দলের নেতা গিয়ে এক বাসায় কি বইলে আসলো তখন আরেকজন গিয়ে ওখানে আবার কথা বলে তার মানে কি এগুলো অনুসন্ধান করে যে নিজের কোনো আগানো আজকে যদি আওয়ামী লীগ মেরে বসে থাকে এটার জন্য আমি যদি ওই তার কথাটা ধরেই বলি দায় এটা কার কেন বলছি কথাটা এই যে আওয়ামী লীগের পুনর্বাসন করার কথা যেটা বলল যে আসতেছে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করছে সরকার আর পুনর্বাসন বলতে যা বোঝায় এটা তো টু সাম সিনে আছে তো তাদের তো বিরাট বড় সংগঠন সে লোকগুলো সব তো দেশ ছাড়েনি সব তো দেশে আছে তো সে তো দেশটা যখন আছে তাহলে আওয়ামী লীগ আছে আবার উল্টো দিকে আসেন আওয়ামী লীগের রাষ্ট্রপতিও তো আছে আওয়ামী লীগের রাষ্ট্রপতিটা আছে না তারপর আওয়ামী লীগের প্রধানমন্ত্রী তাকে যখন কেউ ফেরত মানে পৌঁছাই দিয়ে আসলো চলে গেলেন আমরা বলি পালায়ে গেছেন তাদের ভাষায় যে পালান নাই গেছে যেভাবেই উনি দেশ ছাড়ছেন তো দেশ ছাড়তে আজকে এই সরকার বলুক আর রাষ্ট্রের নিয়ম বলুক উনি যেহেতু কাউকে না বলে চলে গেছেন সংবিধানে পালায়ে যাওয়ার বিধান নাই সেই বিতর্কে আমি যাচ্ছি না উনি যে চলে গেলেন তাকে যারা পৌঁছাই দিয়ে চইলে আইসে বহল বহাল তবিতে কাজ করতেছে এখন তার সে যদি অপরাধী হয় তাকে কিন্তু আমরা চাচ্ছি যে ফেরত আসুক তাহলে যারা পৌঁছাই দিয়ে আসলো দে আর নট আনসারেবল তারা তো কাজ করতেছে তো সেখানে এই যে কাজ করতেছে আমি যদি জনগণের অংশ হিসাবে ধরি ওনাকে আমি জনগণের অংশ কোনো দলের অংশ ধরলাম না আমি একটা সচেতন নাগরিক সচেতন নাগরিক হিসেবে তো এই প্রশ্নটা আসা স্বাভাবিক আজকে তুষারভাই যদি দেখে যে একটা নাম করা ক্রিমিনালের সাথে আমার একটা ভালো সম্পর্ক এবং আমি তাকে অমুক জায়গায় পৌঁছাই দিয়ে আসছি সে কিন্তু একটা ইনফরমেশন দিতে পারলো দিবে যে রাজজাগি সাহেব এটা করছে তো সেই হিসাবে এই যে পুনর্বাসন পৌঁছে দেওয়া হয়ে গেছে না পালিয়ে গেছে এই তো একটি বিতর্ক জি বিতর্ক থাকুক কিন্তু আপনি যদি পৌঁছায় দিয়েছেন তাও তো আমি দিয়ে আসছি আর পালায় যদি যায় তাহলে আমি পালানে সহযোগিতা করছি আসার পর তো আমি বহাল তো আছি এই যে বিষয়গুলো তা আওয়ামী লীগ পুনর্বাসিত আছে আওয়ামী লীগ আছে এখন আপনি আসেন ভোট দিতে পারবে কি পারবে না সেটা তো প্রধান উপদেষ্টা বলছি যে বিচার কার্যক্রম পর্যন্ত বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম স্থগিত থাকবে এখন আপনি মনে করেন আমি সেই দৃষ্টিকোণ থেকে যদি বলি আমি জানি কি হবে না হবে আমরা ভবিষ্যৎ কেউ বলতে পারি না সম্ভব আমাদের সম্ভাবনা যা যতটুকু আগাইছে মামলা তাতে অক্টোবর বা নভেম্বরে হয়তো একটা জাজমেন্ট হতে পারে আচ্ছা ধরে নিলাম একটা তর্কের খাতিরে একটা জাজমেন্ট হইলো কেউ মৃত্যুদণ্ড হইলো কেউ খালাস হলো হট ইট ইস ঠিক তারপরেই তো যেহেতু বিচার হয়ে গেছে তাহলে তো কেউ কিলিমি করতেই পারবে তখন যে আমার বিচার হয়ে গেছে যখন আমার দলের এইবার আমার আদেশ প্রত্যাহার করো এবং প্রত্যাহার করলে সে নির্বাচনে যেতে পারবে যদি ওই কথা ঠিক রাখে সুতরাং নির্বাচন একটা বিচার যদি হয়ে যায় কথার কথা বলি তাহলে তাদের দাঁতটা ওপেন হয়ে যায় নির্বাচন করার জন্যে কারণ কথা ছিল যে বিচার পর্যন্ত স্থগিত রাখা সুতরাং আওয়ামী লীগ কিন্তু পুনর্বাসিত অলরেডি আছে শুধু কার্যক্রমটা আর নিবন্ধন স্থগিত কেন কার্যক্রম স্থগিত করছে বুঝলে নির্বাচন কমিশন বলছে ওনার নিবন্ধন স্থগিত তো কালকে যদি তার উইড্রো হয়ে যায় সেটাও ফেরত আসবে সুতরাং আমার কাছে মনে হয় সেটা যে খুব বেশি কিছু কঠিন আমার কাছে মনে হয় না আর একটা কথা বলি তুষার ভাইয়ের কাছে খুব বিনয়ের সাথে আমি বলছি বলছে তত্ত্বাবধায়ক সরকার দুই বছর ছিল ওই যে না ওরা তো নিজেদের অন্তর্বর্তী বলেছিল না তারা অন্তর্বর্তী বলে নাই

অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে আমি এটা তার পক্ষে বিপক্ষে বলছি না আমি ক্লিয়ার করছি অন্তর্বর্তী সরকার মানেই হচ্ছে একটা আউটগোয়িং সরকার একটা সরকার চলে গেছে আর একটা সরকার আসবে ইন দ্য ফর্ম অফ ইলেকশন আসুক কীভাবে আসবে আমি জানি না ইলেকশন তো ডেট দিছে এর মাঝখানের টাইমটা অন্তর্বর্তীকালীন তো এই একটা সরকার গেছে আর একটা সরকার আসবে মাঝখানের টাইমটা অন্তর্বর্তীকালীন আমি বলছি তার ডেট দেয় নাই মানে ডেট তো উনি নিজে দিচ্ছেন আমি সেটা বলছি সুতরাং আমরা সেখানে থাইকা আমরা এখন নির্বাচনের দিকে থাকি এবং নির্বাচনটাকে করা যায় কি হয় কি হয় না এই সংখ্যা কিন্তু আমরা না এই যারা নির্বাচনের সবচেয়ে বড় স্টেক তারাও শঙ্কা প্রকাশ করতেছে কেন করতেছে সেটার উত্তর তারা দিবে কিন্তু আমরা যেটা দেখতেছি এখন পর্যন্ত কিছুই গোছানো হয়নি আমরা কিন্তু অনেকগুলো কমিশন সাতটা আটটা কমিশন হয়েছে তারা রিপোর্টও জমা দিছে তার আলোকে কি হয়েছে আমরা জানি না দুই নম্বর এই কমিশন হচ্ছে সংস্কার হচ্ছে যে আলাপগুলো হচ্ছে সেই আলাপগুলিতে কি হচ্ছে এটা ওইটা একমত হয়েছে ওইটা একমত হয়েছে ইত্যাদি ইত্যাদি বাস্তবায়ন হবে নেক্সট পার্লামেন্ট আসার পর পরবর্তী দুই বছরের মধ্যে কিন্তু আমরা আমাদের রাজনীতিবিদদের যে বৈশিষ্ট্যগুলো অতীতে দেখে আসছি তাতে আমার কাছে এই বিষয়গুলো একেবারে অনর্থক টাইম নষ্ট হচ্ছে বলে আমার কাছে মনে হয় এগুলো কিছুই হবে না কারণ সবাই বলে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই অনন্তকাল ধরে বইলে আসতেছে তার মানে সকাল বিকেল আপনি পরিবর্তন করতে পারবেন দুই আপনি যখন পার্লামেন্টে যাবেন কিভাবে যাবেন সেই প্রক্রিয়া বৈধ অবৈধ সেই আলাপ অনেক হয়েছে সেখানে যাচ্ছি না কিন্তু আপনি পার্লামেন্ট পর্যন্ত যাওয়ার পর আপনি যারা আজকে নোট অফ ডিসেন্ট দিয়ে যাচ্ছেন যে সমস্ত বিষয়ে এবং তারা যদি টু থার্ড মেজরিটি নিয়ে চলে যান কোনো কারণে তখন তারা বলবে এই সব বিষয়ে আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে আসছি করবো না আর বাকিগুলা যখন করছি বিফোর ইলেকশন আফটার ইলেকশন ইট ইজ নট পারমিটেড বাই দ্য পার্লামেন্ট সুতরাং এগুলো ওয়েস্টেজ অফ টাইম এবং সবচেয়ে বড় দুঃখের বিষয় আমার একটা জায়গায় ইউনুস সাহেবের আমি পলিটিশিয়ান ধরি না তার দলকে লোকজনকে পলিটিশিয়ান ধরি না তার চেয়ে অনেক অযোগ্য লোক এখানে না আমি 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 থেকে সেই অর্থে বলছি তো এই সব আমি মিলাই যে তাহলে কি রেজাল্টটা দাঁড়াচ্ছে কি তাহলে রাজনীতিবিদ যারা আমরা আলাপ করতেছি ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত অদ্যাবধি আমরা একটা ঐক্যমত্যের জায়গায় আসতে পারি নাই এই দায়টা এই ব্যর্থতাটা কিন্তু আমরা রাজনীতিবিদদের তথা আমরা জনগণ যদি আমাদের এটা এখন আমরা কিভাবে নির্বাচনটা নিব কিভাবেটা একটা সুন্দর নির্বাচন নিয়ে আমরা যাবো সামনের দিক এই দায়টাও কিন্তু রাজনীতিবিদদের ইনুস সাহেব আজকে আছে কালকে নাই ওনার কোনো রাজনৈতিক কমিটমেন্টও নাই সেটি এখন আসলে চূড়ান্ত হয়নি মাঠে হবে ফয়সালা নাকি টেবিলে সেটি নিয়ে আলোচনা আছে এখনো সেটি হয়তো সামনে আমরা দেখতে পাই মাঠে আর মাঠে আর টেবিলে যদি আনেন তার মানে মাঠে চলছে আন্দোলন টেবিলে আসবে ফলাফল ঘোষণা নির্বাচন সুতরাং সেটা তো বললাম প্যারালাল চলতেছে এই প্যারালাল যদি দুইটা জিনিস চলে দুইটা যদি প্যারালাল চলে আমি বলবো এটা করতে হবে এটা করতে হবে সেটাও একটা অনিশ্চয়তার পর তারপরে আমি সব শেষ করে দিচ্ছি আমার বক্তব্য আমি যেটা কমনলি সব জায়গায় বসি বলি বাংলাদেশে এই মুহূর্তে আপনি রাজনৈতিক স্টেক হোল্ডার ধরলে আমি আওয়ামী লীগকে তো ধরবো না আপাতত কিন্তু বিএনপি জামাত এনসিপি তিনটা মিলে একটা স্টেক হইতে হবে উইথ গুড আন্ডারস্ট্যান্ডিং তাদের ভিতরে হাউ দে ডু ইট ইট ইজ দেয়ার হেডেক সেকেন্ড স্টেক হোল্ডার বলবো আমি সরকারকে থার্ড স্টেক হোল্ডার এইরকম টার্ময়াল সিচুয়েশনের মধ্যে সেনাবাহিনীকে আপনি বাদ দিতে পারবেন না এই তিনটা স্টেক যদি দেশের স্বার্থে ঐক্যমত্তে আসে তাইলে একটা নির্বাচন হওয়ার ব্যাপার মোটামুটি নিশ্চিত জি